ছোটো ছোটো ভুলের জন্য অনেক রকমের প্রবলেমের কিন্তু আমি সম্মুখীন হয়েছি। আমি ছোটো থেকে চুলের মধ্যে খুব ভালোভাবে তেল দিতাম আর ম্যাসাজ করতাম, ফলে আমার চুল কিন্তু অনেকটা শক্ত আর অনেকটা কার্লি ছিল আর প্রচুর ঘন ছিল চুল। কিন্তু এখন কি হয়েছে, সেই চুলটা উঠতে উঠতে অনেকটা প্রায় কমে এসেছে। কিন্তু কিছুদিন ধরে আমি চুলের মধ্যে একটু কেয়ারের ফলে আমার চুল এখন অনেকটাই সুন্দর আছে। কিন্তু এই সুন্দর চুলটাকে আরও বেশি সুন্দর করে তোলার জন্য কিছু কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কিছু কিছু ভুল যেগুলো আমি আমার লাইফে করেছি, আপনারা প্লিজ লাইফে সেটা করবেন না, কারণ কি যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু অবশ্যই ট্রাই করতে থাকবেন। আমি মনে করেছিলাম সোশ্যাল মিডিয়াতে এসে বা ভিডিও দেখে, অনেক লোকের অনেক ভিডিও দেখেছি, মনে হয়েছে যে আমার চুলের মধ্যে কোনো পরিমাণে তেল অ্যাপ্লাই করার কোনো প্রয়োজনই নেই, কারণ চুলের মধ্যে তেলের কী অ্যাপ্লাই করার প্রয়োজন, চুল নাকি ক্ষতিগ্রস্ত হয়, চুল ভালো থাকে না। কিন্তু ছোটো থেকে তো আমি ব্যবহার করে দেখেছি যে চুল খুব সুন্দর থাকে, ভালো থাকে, স্ট্রং থাকে, লং হয়। কিন্তু তার সত্ত্বেও দেখে আমি পুরোপুরি মনে হয়েছে যে এটাই ঠিক, আমি যেটা করে এসেছি সেটা ভুল। সেটা আমি প্রায় ছেড়ে দিয়েছিলাম। চুলের মধ্যে কোনো রকমের তেল অ্যাপ্লাই করিনি, করলেও খুব দামি দামি প্রোডাক্ট ব্যবহার করেছি। বাড়ির সবাইকে ফোর্স করেছি আমাকে এই অয়েলটা কিনে দিতেই হবে, না হলে আমার চুল ভালো থাকবে না, চুলের জন্য এটা প্রয়োজন। তো বায়না আবদারের ফলে তারা আমাকে কিনে দিয়েছে, কিন্তু ফলে কি হয়েছে, আমার প্রচুর পরিমাণে চুল উঠে গেছে। সেটা আমি এখন বুঝতে পেরেছি যে আমারই ভুল ছিল, তারা যেটা আমাকে দিয়েছিল সেটা কিন্তু খুব ভালো ছিল। তার জন্য coconut oil আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, খুব ভালো একটা জাদুর মতন কাজ করে coconut oil, যেটা আপনি আপনার বাড়িতে প্রায় দিনে পাবেন। আপনার মা, ঠাম্মি, বাড়ির সকলেই কিন্তু এই কোকোনাট অয়েলটাই ব্যবহার করে বেশিরভাগ মানুষ, যেটা আশেপাশের মানুষ বেশি ব্যবহার করে, যেটা আপনি চান যে এটা ব্যবহার করলে ভালো হতে পারে সেটাই কিন্তু ব্যবহার করতে পারেন। তার জন্য আমি যে ভুলটা করেছি আপনারা প্লিজ এই ভুলটা করবেন না। coconut oil চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন, খুব ভালো একটা তেল। coconut oil দিয়ে অনেক রকমের ডিআইওয়াই হয়, সেগুলোও কিন্তু ভালো, যেগুলো হোম রেমেডি। coconut oil সাথে অনেক কিছু ট্রাই করে যেসব রেমেডিগুলো হয় সেগুলো কিন্তু খুব ভালো। সেই সব ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আপাতত শুধুমাত্র কোকোনাট অয়েলই আমি আজকে শেয়ার করতে চলেছি। coconut oil কিন্তু খুব ভালো, খুব ভালো একটা তেল, আপনারা অবশ্যই চুলের মধ্যে ব্যবহার করবেন। আমার চুলটা কিন্তু এখন অনেকটাই সুন্দর আছে, অনেকটাই সুন্দর আছে। আগে চুল পড়ে চুলের মধ্যে প্রচুর পরিমাণে চুল উঠতো, এত পরিমাণে চুল উঠতো, এই জায়গাগুলো পুরোপুরি টাক দেখা দিয়েছিল। এখন দেখতেই পাচ্ছেন খুব ছোট ছোট চুল গজাতে শুরু করেছে, এর থেকেও ছোট চুল আছে এরকম জায়গায়, এর থেকেও ছোট ছোট চুল আছে, এই যে এগুলোর থেকেও ছোট ছোট চুল আছে, মানে অনেক রকমের। এক লেয়ার এতটা হয়েছে, এক লেয়ার এতটা হয়েছে, এক লেয়ার এতটা হয়েছে, আর এক লেয়ার এই স্টার্ট হয়েছে, মানে 3-4 ধাপে আমার চুল কিন্তু লং হতে শুরু করেছে। আর কি চাই, যদি চুল লং থাকে তাহলেই তো অনেকটা সুন্দর লাগে। শুধু লং নয়, যদি চুল স্ট্রং থাকে তাহলেই হলো। যদি একটু ছোট চুল হয় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু চুল যদি লং না হয়ে যদি প্রচুর পরিমাণে উঠতে থাকে, শুধু লং চুলে আমি কী করবো যদি উঠেই যায় সব চুল, তার জন্য চুলকে মজবুত রাখার জন্য চুল স্ট্রং হওয়ারও প্রয়োজন আছে। তাই এটি ওটি কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার না করে যদি আপনি চান আপনার বাড়িতে কোকোনাট তেল ব্যবহার করবেন, মানে কোকোনাট গাছের থেকে পেড়ে সেটার থেকে তেল ব্যবহার করবেন, সেটার থেকে তেল বানিয়ে, তাহলে তাও ব্যবহার করতে পারেন। আর না চাইলে Shalimar coconut oil, Parachute coconut oil, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের বাড়িতে প্রায় দিনই দেখেছি ছোটোর থেকে ঠাম্মিদের মাদের ব্যবহার করতে। এই দুটো তেল কিন্তু খুবই ভালো। আর তাছাড়াও কিন্তু অরিজিনাল যে coconut oil পাওয়া যায় সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা সস্তার মধ্যে আমাদের বাজেটের মধ্যে থাকবে। এই কোকোনাট অয়েলগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনারা চুলে যখন তেল লাগান তখন দেখতেই পারবেন, তো চুলে তেল মাখার ধরনটাকে একটু পরিবর্তন করতে হবে। কীরকম পরিবর্তন? আপনি তেলটা চুলের মধ্যে কেমনভাবে মাখেন? পুরোপুরি হালকা হালকাভাবে মেখে ছেড়ে দেন না, সেরকমভাবে কিন্তু তেল মাখা চলবে না। চুলের মধ্যে যখন তেলটা মাখবেন সেটা যেমন চুলের পুরো নিচের লেয়ার পর্যন্ত যায়, চুলের গোড়া পর্যন্ত যায়। চুলের গোড়ায় যদি আপনি তেলটা যায় তাহলে তো চুলটা গ্রো হবে, চুলটা স্ট্রং হবে, লং হবে এবং কি প্রচুর মজবুত হবে। তার জন্য চুলের গোড়ায় কিন্তু আমাকে তেলটা দিতে হবে। তার জন্য কি করতে হবে, আপনারা অনেকেই কিন্তু ঠান্ডা তেল ব্যবহার করেন। আমি নারকেল তেলের যেহেতু কথা বলছি, এটা কিন্তু শীতকালে নারকেল তেল জমে বসে যায়। আপনারা যদি শীতকাল না হয়ে অন্য কোনো কালে ব্যবহার করছেন, তার ক্ষেত্রেও কী হয় যে নারকেল তেলটা ঠান্ডা প্রকৃতির তেল, তাই আপনারা কী করবেন, উষ্ণ গরম জলের মধ্যে একটা বাটি নেবেন, বাটির মধ্যে একটা, এখানে আমি সাইডের পিকটা দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাবেন, একটা কড়াই নেবেন বা একটা জাম বাটি, যে কোনো একটা পাত্রের মধ্যে আর কি গরম জল দেবেন। সেই গরম জলের মধ্যে একটা বাটি নেবেন, বাটির মধ্যে কোকোনাট অয়েলটা দিয়ে সেটাকে গরম করে নেবেন, উষ্ণ গরম, যে গরমটা নিয়ে আপনি আপনার হাতের মধ্যে নিয়ে আর ভালোভাবে স্ক্যাল্পের মধ্যে মাসাজ করতে পারেন, ঠিক সেরকম গরমটাই কিন্তু নেবেন। অতিরিক্ত বেশি গরম নেলে আপনি হাতে নিতে পারবেন না, স্ক্যাল্পের মধ্যে লাগাতে পারবেন না, মাসাজ করতে পারবেন না, তাহলে কিন্তু তেলের কোনো উপকারিতা আপনি পাবেন না। ফলে ততটাই গরম করুন বা ততটাই গরম করুন যতটা গরম আপনার প্রয়োজন, আপনি হাতে নিতে পারবেন, স্ক্যাল্পের মধ্যে ভালো করে মাসাজ করতে পারবেন, ততটাই প্রয়োজন। তো চলুন, আপনি কি চুলের যে ডগাগুলো, এই ডগার অংশগুলো কিন্তু অনেক জায়গায় ফেটে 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 থাকে, সেই ফাটা ফাটা অংশগুলোকে আপনারা ঠিক করতে পারবেন না, আপনারা কেটে কেটে দেবেন। তাহলে কেটে দিলে কি হবে, আরও নতুন করে চুলটা লং হতে পারবে। যদি দুধারে ভাগ হয়ে যায় দুটো চুল, সেই দুটো চুল কিন্তু ভাগ হয়েই বাড়তে থাকবে, সেগুলো কোনো সময় এক হয়ে বাড়বে না। তার জন্য সেটাকে যদি কেটে দেন তাহলে যেখান থেকে ভাগ হওয়াটা শুরু হয়েছে সেই গোড়ায় যদি আপনারা চুলটাকে কেটে দেন তাহলে আরও নতুন চুল গজাবে, চুলটা আরও লম্বা হবে। আর যদি মধ্যখানে দুভাগে ভাগ হয়ে যায় সেটা দুভাগ চলতেই থাকবে, অথচ চুলটা কিন্তু সেখান থেকেও ভাঙতে থাকবে। তার জন্য আপনারা যখনই দেখবেন যে চুলের গোড়াটা দুভাগে ভাগ হয়ে এসেছে, আপনারা গোড়ার মধ্যে কাট দেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি চুলটা আরও অনেকটা লং হবে আর অনেকটা স্ট্রং হবে। চুল লং ছাড়া চুলকে স্ট্রং করার প্রয়োজন আমাদের অনেকটা বেশি, কারণ যে পরিমাণে চুল উঠছে তাহলে কিন্তু পরবর্তীকালে একদম টাক দেখা যাবে।
চুলের মধ্যে ডাইরেক্টলি আপনি আপনার স্ক্যাল্পের মধ্যে হাত দিয়ে এরকম বা এরকমভাবে মাসাজ করতে পারবেন পুরো মাথার মধ্যে, নয়তো একটা ড্রপার নেবেন, সেটার মধ্যে অয়েল দিয়েও ভালোভাবে পুরো চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়াও ভালোভাবে কিন্তু অ্যাপ্লাই করার জন্য একটা কটনের বা তুলো নেবেন, তুলোর মধ্যে ভালো করে তেলের মধ্যে ভিজিয়ে সেটা আপনি আপনার হেয়ারের মধ্যে ভালোভাবে দিয়ে দিয়ে ভালো করে মাসাজ করবেন। এই তিন রকমভাবে আপনি চুলের মধ্যে তেল দিতে পারবেন। তাছাড়াও আরেক রকম আছে, আপনি চুলটার মধ্যে তেলটাকে ঢেলে সেটাকে দিয়ে ভালোভাবে এরকম এরকমভাবে মাথাটা চাপ দিতে থাকবেন, মানে ভালোভাবে মাসাজ করবেন। মাসাজের কিন্তু কোনো ত্রুটি থাকার প্রয়োজন নেই। মিনিমাম তেল মাখলে মিনিমাম বালাসন, যেমন হাত দুটো হাতের মধ্যে এরকমভাবে ঘষা লেগে যে বালাসন হয়, সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন বালাসন করবেন। তাহলে কী হবে যে বালের ব্যায়াম, মানে চুল বড় করার জন্য যে ব্যায়ামটা করতে হয় সেই ব্যায়ামটাই হচ্ছে বালাসন। এই ব্যায়ামটা যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের চুল অনেকটা লং হবে। আর একটা কথা যেটা মাস্ট ইম্পর্টেন্ট, প্রতিটা ভিডিওতে আমি বলে যাই, বলবো এবং পরবর্তীকালেও বলবো, আপনারা প্রচুর পরিমাণে জল খান, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে যদি আপনারা জল খান আপনাদের স্কিন, হেয়ার সব কিছুই ন্যাচারালি খুব সুন্দর থাকবে, গ্রো করবে। আর আপনাদের দামি দামি প্রোডাক্ট কিন্তু আপনারা একদমই দামি দামি প্রোডাক্টের পেছনে ছুটবেন না, সেটাতে শুধুমাত্র ক্ষতি হয় আর কিচ্ছু হয় না। তার জন্য যেসব জিনিস আপনারা বাড়িতে ব্যবহার করবেন সেসব জিনিসই কিন্তু অনেকটা সুন্দর হতে। আর একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, চুলের মধ্যে প্রচুর পরিমাণে তেল কিন্তু দেবেন না, যেটুকু প্রয়োজন ঠিক সেটুকুই দেবেন।